আসসালামু আলাইকুম সকলকে, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই অনেক বেশি মাত্রায় ভালো আছো। তোমরা যারা Hsc 25 ব্যাচ, Hsc 26 ব্যাচ এবং Hsc 27 ব্যাচের স্টুডেন্টরা এই ভিডিওটা দেখতেছো, তোমাদের অনেকেই বারবার করে ভাইয়াকে মেসেজ করো, সেটা ফেসবুকে আমাদের গ্রুপে, আমাদের পেজে, ভাইয়ার ইনবক্সে, আমার মেইলে পর্যন্ত এবং ইউটিউবের কমেন্ট বক্সে। আমাদের যে অনলাইন সিস্টেম সেটার অ্যালগোরিদমটাই হচ্ছে এরকম যে সবার কাছে সব ভিডিও আসলে যায় না, সবাই সব ভিডিও দেখে না। যে একটা ভিডিও ধরে দিছি যে এই যে ভাইয়ার কিন্তু হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি কেমিস্ট্রি কোর্স আছে, এটা 300 জনের কাছে যায়, সেখান থেকে ধরো হচ্ছে কয়েকজন ভর্তি হইলো, বাকি যে আমার 1000 স্টুডেন্ট আমার কোর্স খুঁজতেছে তাদের কাছে যায় না, সেজন্য বারবার করে ভিডিও দিতে হয়। সো এটা হচ্ছে আমার Hsc 25, 26 এবং 27 ব্যাচের স্টুডেন্টরা যারা আসো তোমাদেরকে ভাইয়ার কোর্স আপডেট নিয়ে একটা ভিডিও, যে ভাইয়ার কি কি কোর্স বর্তমানে চলমান আছে। তো আমাদের Hsc 25 ব্যাচের জন্য যেই ব্যাচটা বর্তমানে আছে সেটা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ভার্সিটি কেমিস্ট্রি। এই একটা ব্যাচেই যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও এবং যারা ভার্সিটি প্রিপারেশন নিতে চাও তাদের প্রত্যেকের কেমিস্ট্রির যা কিছু আছে সবকিছু, অর্থাৎ কেমিস্ট্রির ওভারঅল অল ইন ওয়ান আমরা হচ্ছে একটা তোমার হচ্ছে ব্যাচের মধ্যে নিয়ে আসছি। সো যারা ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ভাইয়ার কাছে পড়তে চাও কেমিস্ট্রি, সো এখানে যুক্ত হয়ে যাও। প্রায় 70 জনের মতো যুক্ত হয়ে গেছে। আমাদের ক্লাস শুরু হতে এখন এক সপ্তাহের মতো বাকি আছে, আশা করি সংখ্যাটা হচ্ছে আরো বেশি যাবে। সো তোমরা হচ্ছে যারা 25 ব্যাচের আসো ভাইয়ার কাছে পড়তে চাও কেমিস্ট্রি নিয়ে হচ্ছে ভাইয়ের কাছে প্রিসাইজলি তুমি হচ্ছে পুরো প্রিপারেশনটা নিতে চাও, Admission এই জার্নিটাতে তারা যুক্ত হয়ে যাও। এরপর আসো ভাইয়া Hsc 26 ব্যাচ। Hsc 26 ব্যাচের জন্য এখন যেই মোমেন্টটা কাজ করতেছে, তোমরা অনেকে আছো যে ফ্লোটা হারাই গেছে, যে ভাইয়া শুরুতে অনেক ভালো মতো শুরু করছিলাম, সবকিছুই ভালো চলতেছিল, এক্সামে ভালো করতে পারতেছি না, কেমিস্ট্রিটা কেন যেন হচ্ছে ভালো হচ্ছে না। আমি কেমিস্ট্রিতে একটা হচ্ছে ভালো প্রিপারেশন শুরু থেকে যদি নিতে পারতাম তাহলে আমার জন্য বেটার হইতো। সো এজন্য আমি কিন্তু খুব পরে হচ্ছে কেমিস্ট্রি কোর্স শুরু করছি, মাত্র তোমার হচ্ছে এক মাসও হয় নাই আমি কেমিস্ট্রি কোর্স শুরু করছি এবং কেবল একটা চ্যাপ্টার শেষ হয়েছে। সো Hsc 26 ব্যাচের জন্য ফুল কেমিস্ট্রি, Hsc 26 ব্যাচের জন্য ফুল কেমিস্ট্রি, এন্ড এইটা আমরা শেষ করব মাত্র 5 মাসের মধ্যে। মাত্র 5 মাসের মধ্যে এই কোর্সটা আমরা শেষ করব। অর্থাৎ তোমাদের জানুয়ারিতে যেহেতু টেস্ট পরীক্ষা, সো টেস্ট পরীক্ষার আগে আমি 10টা চ্যাপ্টার তোমাদেরকে ফুলফিল কমপ্লিট করাই দিব। একদম একাডেমিকের যা কিছু লাগে সবকিছু, যেন তুমি এই একাডেমিকে আর কোথাও না আটকাও এবং Admission এ গিয়ে তোমার কোনো টপিক বুঝতে সমস্যা না হয়। কথা বুঝতে পারছো? সো Hsc 26 ব্যাচের যারা আসো তোমার 1750 টাকায় এখনো 500 টাকা ডিসকাউন্ট আছে, সেটাতে ভর্তি হয়ে যেতে পারো। দ্রুত তোমার হচ্ছে ভর্তি হয়ে যাও। যাদের Hsc 26 ব্যাচ তোমার ফ্লো নষ্ট হয়ে গেছে, তোমার নতুন একদম শুরু থেকে শুরু করা দরকার, তুমি চাইলে হচ্ছে যুক্ত হইতে পারো। এন্ড ফাইনালি হচ্ছে Hsc 27 ব্যাচ। ভাই বিগত মানে কয়েকদিনে প্রায় 15 দিনের মধ্যে আমি 25 ব্যাচ 26 ব্যাচ থেকে যে মেসেজ পাইছি 27 ব্যাচ থেকে বেশি পাইছি, আমি অবাক। এবং আমি কিন্তু 27 ব্যাচে 100 প্লাস স্টুডেন্ট অলরেডি পড়াই। দেখো আমি 27 ব্যাচে অলরেডি 103 জনের মতো আছে, সকালে 100 দেখছিলাম। সো আমি জানি না যে ওরা আমাকে কোথায় খুঁজে পায়। আমি কিন্তু দেখো 27 ব্যাচের কোনো ভিডিও এই পর্যন্ত দেই নাই। 25 ব্যাচের আমার প্রচুর কন্টেন্ট আছে, 26 ব্যাচে আমি একটা কন্টেন্ট দিছি, বাট 27 ব্যাচে আমি কোনো কন্টেন্ট দেই নাই, কোনো পোস্টও দেই না ফেসবুকে, বাট ওরা কোত্থেকে যেন খুঁজে খুঁজে আসে, ঠিক আছে? হয়তো তোমরা অনেকে হচ্ছে ই করো, ঠিক আছে? অনেক স্টুডেন্ট, আমার আগের অনেক স্টুডেন্ট, তোমরা যারা 25, 24, 26 ব্যাচের আসো, তোমরা অনেকেই হচ্ছে ভাইকে রেকমেন্ড করছো ভাইয়ের কাছে পড়ার জন্য, তোমাদের কাছে অনেক বেশি ধন্যবাদ। সো Hsc 27 batch যারা আসো, উত্তেজিত 27 ব্যাচ, ঠিক আছে? সো তোমাদের বলতেছি যে তুমি যদি হচ্ছে একসাথে কোর্স নিতে চাও সেটাও পারবা, তুমি যদি হচ্ছে সাইকেল ওয়াইজ নিতে চাও সেটাও পারবা। সো সাইকেল ওয়াইজ নিতে পারো, একসাথে নিতে পারো। আমাদের 103 জনের মতো স্টুডেন্ট ভর্তি আছে। একসাথে নিলে তখন কোর্স প্রাইস হবে হচ্ছে তোমার 3000 টাকা, ঠিক আছে? আর প্রত্যেকটা তুমি যদি সাইকেল যাচাই করে দেখতে চাও যে দেখি তো এই ভাইয়াটা কেমন পড়ায়, তোমার 24, 25, 26 ব্যাচের ভাইয়ারা হয়তো বলছে, বাট তোমার হচ্ছে নিজের দেখা দরকার, তো তুমি দেখতে পারো, কোনো সমস্যা নাই। সো তখন তুমি ধরো কোর্স 1 নিয়ে নিলা 750 টাকা দিয়ে, এন্ড তুমি হচ্ছে ক্লিক করলেই দেখতে পারবা যে কোন চ্যাপ্টারগুলো পড়ানো হচ্ছে। আমরা এখানে গুণগত রসায়ন আর বর্তমানে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার এই চ্যাপ্টারটা পড়তেছি। গুণগত রসায়ন অলরেডি শেষ, আমরা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার হচ্ছে শুরু করব 2 সেপ্টেম্বর থেকে। সো 27 ব্যাচের যারা আসো তারা হচ্ছে এই কোর্সে যুক্ত হতে পারো, ফুল কোর্স প্লাস সাইকেল দুটাতে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই। সো আশা করি Hsc 25, 26 এবং 27 ভাইয়ার কি কি কোর্স আছে তিনটা কোর্সে আশা করি দেখতে পারছো। সো তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, ভাইয়া কিন্তু উত্তর দিব। সবাই হচ্ছে ভাইয়ের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইলো। সবাইকে আল্লাহ হাফেজ।